চাইলে এই ভিডিওটা আমি অনেক পরেও করতে পারতাম, কিন্তু ততদিনে তোমাদের অনেক ক্ষতি হয়ে যেত। কেননা তোমাদের এই বিষয়গুলো আগে ভাগে জানা উচিত। যে কয়টা পরীক্ষা দিয়েছো দিয়েছো, বাট এখন যে পরীক্ষাগুলো তোমাদের সামনে আসবে, সৃজনশীলে কেমনে নম্বর দেয় শিক্ষক, কত নম্বর কতটুকু লিখলে কিভাবে শিক্ষকরা প্রদান করে, সেটা ক, সেটা খ, সেটা গ এর ক্ষেত্রে, সেটা এই যে ঘ এর ক্ষেত্রে কত নম্বর কিভাবে কি প্রদান করে, আমি তোমাদেরকে বেশ কয়েকটা সৃজনশীল দেখিয়ে ব্যাপারটা বুঝিয়ে দিব। দেখো, একজন শিক্ষক, বিভিন্ন প্রকার শিক্ষক আছে, এক এক শিক্ষকের এক এক রকমের মূল্যায়ন প্রক্রিয়া। তবে আমি বেশ কয়েকজন শিক্ষকের সাথে কথা বলেছি, তারা যেভাবে খাতাগুলো মূল্যায়ন করে আমি সেভাবে তোমাদেরকে বলছি। এটা একটা নমুনা খাতা ঢাকা বোর্ডের, জাস্ট আমি নমুনা খাতা থেকে দেখাচ্ছি, কারণ আমরা বোর্ডের খাতাতে এক্সপ্লেন করার সুযোগ আমাদের নাই এবং এটা উচিত হবে না, একজন পরীক্ষার্থীর জীবন বলে কথা। বাট এই জায়গায় আমরা একটা নমুনা খাতা থেকে দেখাচ্ছি কিভাবে একজন শিক্ষক নম্বর প্রদান করে। এই ভিডিওটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখো। বেশ কিছু টিপস তোমাদেরকে আমরা শেয়ার করে দিব। এবং অনেকেই আছো যারা কিনা ভুলভাল সৃজনশীল লিখছো, তারা নাম্বার পাবা কিনা। অনেকে আছো যারা কিনা দেখা যায় যে হাতে লেখা খারাপ আছে, তারা নাম্বার পাবা কিনা, এই টপিকগুলো নিয়ে কথা বলবো। বেসিক্যালি যদি আমি একটু কথা বলি, টোটাল এখানে তোমাদের সৃজনশীলে চারটা পার্ট থাকে। একটা হচ্ছে ক, এই যে দেখতে পাচ্ছ ক, দেন থাকে খ, দেন থাকে গ, এবং সবার শেষে থাকে ঘ নাম্বার। এখন অনেকে একটা ব্যাপার থাকে যে কোনটা কত পৃষ্ঠা লিখবে, এটার কারণে অনেকে নম্বরটা ডিপেন্ড করে, কিন্তু আসলে এক্স্যাক্টলি শিক্ষকরা বলছে এটা না। তুমি যদি তোমার অ্যান্সারটা তুমি যদি অর্ধেকের মধ্যেও লেখো তাও তুমি নাম্বার পাবা, তুমি যদি তোমার অ্যান্সারটা যদি তুমি দুই পৃষ্ঠার মধ্যে লেখো তাও তুমি নাম্বার পাবা। মানে বেশি লিখলে যে বেশি নাম্বার পাবা বিষয়টা এমন না, তোমার তো লিমিটেশন আছে। তা আমরা যদি এখানে তোমাদেরকে একটা একটা করে এক্সপ্লেন করি, ধরে নাও এখানে ক নম্বরের যে প্রশ্ন থাকে, ক নম্বরে, সেখানে তোমার মার্ক থাকে 1, যেটা খ নম্বরের কোশ্চেন সেখানে থাকে 2, গ নম্বরে তোমাদের থাকে 3, আর ঘ নম্বরে তোমাদের কোশ্চেনের অ্যান্সার থাকে 4। এই যে তোমাদের টোটাল 4টা মার্কের 10 মার্কের একটা মানে পুরো ক্যালকুলেশনটা হয়। এখন এই জায়গায় যদি তুমি ক নম্বরের কোশ্চেনটা অ্যান্সারটা সঠিকভাবে লেখো, কোনো প্রকার বানান ভুল না যায়, তাহলে তুমি এখানে 1-এ 1 পাবা, তুমি শিওর থাকো, যদি কোনো প্রকার বানান ভুল না যায়। কারণ 1 নম্বরের যে প্রশ্নটা এক কথা লেখা থাকে এবং উত্তরটা তোমাকে সংক্ষেপে লিখতে হয়, যদি বানান ভুল যায় সেখানে শিক্ষক হাফ মার্ক দেয়, ঠিক এইরকম ভাবে তারা মার্কটা দেয়, ওকে হাফ দেয়, বাট নর্মালি তারা 1 মার্ক তোমাকে দিবে, ঠিক আছে, যদি সঠিক হয় সবকিছু। 2 নম্বরের যে কোশ্চেনটা, এটা নর্মালি সবসময়ের জন্য ব্যাখ্যা করা, বর্ণনা করা এগুলো বলে। এখন দেখা যায় অনেকে এটা প্যারা আকারে লেখো, প্রথম দিকে আগে যে বিষয়টা ব্যাখ্যা করতে বলা হয় সেটা নিয়ে একটু ছোট্ট করে লেখো যে জিনিসটা কি, দেন এটা ব্যাখ্যা করো। এখন এই জায়গায় তোমাকে যদি সেই কথাগুলো শিক্ষক পায় তোমার অ্যান্সারের মধ্যে, শিক্ষক সেখানেও তোমাকে 2-এ 2 দিবে। এই যে দুইটা প্রশ্ন আছে 1 এবং 2, এখানে তুমি 3 মার্ক পাবা যদি তুমি একটু বুদ্ধি খাটিয়ে সঠিকটা লিখতে পারো, বা যদি সঠিকটার অল্প কিছুও থাকে, কারণ এখানে নাম্বার কাটা খুব সুযোগ খুবই কম। শিক্ষকরা এই দুইটা পয়েন্টে যে 3 মার্ক অবশ্যই প্রদান করে, এটা শিক্ষকরাই বলছে।
কিন্তু নাম্বার কমে কোথায়? নাম্বার কমে এই যে গ নাম্বারে এবং নাম্বার কমে ঘ নাম্বারে। গ নাম্বার যখন লেখো, তোমরা অনেকে বলতে পারো যে ভাই আমি ফুল পেজ লিখেছি, এক পেজ লিখেছি, এটা নাম্বার দিবে কিনা। দেখো এখানে শিক্ষক কখনোই কত পৃষ্ঠা লিখেছে এটা খুবই কম শিক্ষক দেখে। তারা দেখে যে তুমি যে অ্যান্সারটা লিখেছো সেটা তোমার প্রশ্নের যে উত্তরটা সেটা এখানে এসেছে কিনা। যদি সেটা এসে থাকে শিক্ষক সেখানে 3-এ 3 দিবে। এটা শিক্ষকের একটা কথা হচ্ছে আমরা 3-এ 3 দিয়ে দিই, কোনো এদিক ওদিক হয় না। কিন্তু কোনো কারণে দেখা গেল যে তুমি যে অ্যান্সারটা লিখেছো সেটা ভুল হয়েছে, তাও সেখানে শিক্ষক মিনিমাম 1 তো তোমাকে দিবেই, মিনিমাম 1 তুমি এখানে পাবো। যদি ভুলও হয় তাও তুমি 1 পাবা, বাট নর্মালি হইলে 3-এ 3 পাবা। যদি দেখা যায় যে অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি, তাহলে তোমাকে সেখানে তারা 2 দিবে। অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি, বা তুমি অ্যান্সারটা সঠিকভাবে লিখতে পেরেছো কিন্তু এক্সপ্লেন করতে পারোনি, ব্যাখ্যা করতে পারোনি, উদ্দীপকের সাথে মিলাইতে পারোনি, সেক্ষেত্রে তুমি 2 পাইতে পারো। বাট কেউ এখানে 0 পায় না। তুমি পুরোটা লেখার পরে যদি তুমি একদম নাও হয় তাও তোমাকে তারা 1 দিবে, তোমাকে 0 দিবে না, কেউ তোমাকে 0 দিবে না, 1 মিনিমাম তুমি পাবা। আবার যদি আমি ঘ নম্বরের কথা বলি, ঘ নম্বরের ক্ষেত্রে তোমরা কতটুকু কি লিখেছো, এখানে দেখো যায় যে তুমি লিখেছো ওই একই কথা, তুমি যদি পুরোটা হয় দেন তুমি 4 পাবা, যদি অর্ধেক হয় দেন তোমাকে মিনিমাম তারা এখানে 3 বা 2 দিবে। ওকে, আর যদি দেখা যায় পুরোটা নাও হয় বাট ভুল উত্তর লিখেছো, তাও তোমার চেষ্টা করার পারপাসে তারা 1 দিয়ে দিবে, ঠিক আছে। এখন এই জায়গায় 0 দিবে, 0 দেয় কোন কোন সাবজেক্টে জানো? যদি তোমার গণিত হয়, যদি এটা একটা অঙ্ক হয়, অঙ্কটা পুরোটা ভুল গেল, সেক্ষেত্রে শিক্ষক চাইলে 0 দিতে পারে, বাট শিক্ষক সেখানেও চেষ্টা করার কারণে 1 দেয়। ওকে, সো এই জায়গায় বলবো তোমরা চেষ্টা করলেও কিন্তু নাম্বারটা পাচ্ছ। তোমরা যদি অনেক পৃষ্ঠা পরিমাণ লিখে আসো যে আমি 4-5 পৃষ্ঠা করে এক একটা সৃজনশীল লিখছি, এটা 1.5 পৃষ্ঠা 2 পৃষ্ঠা লিখছি, তাহলে যে নাম্বার পাবে এটা কিন্তু সম্পূর্ণ ভুলভাল কথাবার্তা। ওকে, আমরা যদি আরেকটা সৃজনশীল এখানে দেখতে চাই, দেখো এখানে কিন্তু একজন শিক্ষার্থী অনেকখানি লিখছে ক নাম্বার, এতখানি লেখার দরকার নেই, খ নাম্বার ও লিখেছে, গ নাম্বার এখান থেকে লিখেছে, এই গ নাম্বার লেখাটা পুরোটা ভুল। ওর গ নাম্বার এখানে যদি তোমার শেষ হইতো, এই যে পিরিয়ড পিরামিড বলে এখানে যদি শেষ হইতো, ওর উচিত ছিল এই তিনটা লাইন এখানে না লিখে নেক্সট পেজে লেখা। ওকে, এটা ও না করে ও কি করেছে, ও এখানে লিখেছে, এটা ভুল হয়েছে ওর। যাই হোক, শিক্ষকের যদি চোখে পড়ে তো ভালো, শিক্ষকের যদি চোখে না পড়ে শিক্ষক কিন্তু মনে করবে যে শিক্ষার্থী অ্যান্সার করেনি, তখন কিন্তু নাম্বার দিবে না। তো এই জিনিসটা করবে না, একটু ফাঁকা ফাঁকা দিয়ে লিখবা। দেন এখানেও শিক্ষক দেখা যায় যদি তোমার লেখা ঠিক থাকে দেন তুমি এখানে 1 পাবা, এখানে তুমি 2 পাবা। নর্মালি যদি এই অ্যান্সারটা তোমার যদি ভুল যায় তখন শিক্ষক তোমাকে এখানে 1 নাম্বার দিবে। নম্বর যদি কোনো কারণে যদি ভুল যায় তাহলে তুমি চেষ্টা করার কারণে তুমি 1 পাবা। তুমি যদি এখানে 7টা সৃজনশীল আসবে, 7টা সৃজনশীলে তুমি যদি মানে 24টা টোটাল 7টা সৃজনশীলে তোমার টোটাল 28টা কোশ্চেন হয়। তুমি যদি ওভারঅল 28টা কোশ্চেন লিখে আসো, মানে ক খ গ ঘ মিলিয়ে, তাও তুমি এখানে 28 মার্ক কনফার্ম পাবা যদি তুমি 7টা সৃজনশীল লিখে আসো, ফেল করার কোনো অপশন নাই। আবার গ নম্বর এবং ঘ নম্বরের ক্ষেত্রেও তুমি ওই একইভাবে নাম্বার পাবা। এখন একটা কোশ্চেন আসছে যে ভাই আমি যদি শেষের দিকে হাতে লেখাগুলো আমার খুবই খারাপ হয়, আমার সেগুলো বোঝাই যায় না, এই যে দেখতে পাচ্ছ লিখছে কি লিখছে, অনেক সময় দেখা যায় যে ও নিজেই পড়তে পারে না। এখন এই জায়গায় এই যে দেখতে পাচ্ছ এই হাতে লেখার কথাই ভাবো, এখানে যে শিক্ষার্থী লিখেছে এটা কিন্তু পড়া যাচ্ছে, এই যে বিভিন্ন রকমের খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত পদার্থকে শিলা বলে, এই যে আমি পড়তে পারছি, যদি হাতে লেখা খুবই খারাপ হয় যদি, বাট শিক্ষক যদি পড়তে পারে শিক্ষক সেখানে নাম্বার দিবে।
শিক্ষকের কোনো সমস্যা নাই, শিক্ষক একটু কষ্ট হলে পরে নাম্বার দিবে, বাট যদি লেখাটা পড়ায় যদি না যায় শিক্ষক কিন্তু সেটা নাম্বার দিতে পারবে না। যেমন এখানে ও খ নম্বর লিখেছে মাত্র এইটুকু, এইটুকুতে কখনোই শিক্ষক 2 মার্ক দিবে না, শিক্ষক এখানে সর্বোচ্চ 1 মার্কের বেশি দিতে পারবে না যদি সঠিকও হয়, ঠিক আছে? কারণ এখানে দেখা যায় যে ও ব্যাখ্যা করার কথা কিন্তু ও শুধুমাত্র লিখেছে এক লাইন, ও ব্যাখ্যা করেনি খুব সঠিকভাবে। এবং গ নম্বরের কথা বলি, গ নম্বরও লিখেছে এইটুকু, এবং এখানে দেখো কি মানে পরিমাণে বোকা, এখানে গ নম্বর লিখেছে, দেন 1 2 3 4, এগুলো কিন্তু বোঝা যায় না, এই যে 5 6, 6-এর এখানে এসে এই আবার ঘ নম্বর দিচ্ছে, বোঝা যাচ্ছে না। এটা এই কারণে কিন্তু শিক্ষক নাম্বার কাটতে পারে, অথবা দেখা যায় শিক্ষকের ঘ নম্বরটা চোখে পড়লো না, শিক্ষক মনে করলো যে এই যে গ নম্বরও লিখেছে একদম এই পর্যন্ত গ নম্বরে, ওকে শিক্ষক এটা মনে করতে পারে, বাট এই কারণে কিন্তু ওর নাম্বার কাটতে পারে। যাই হোক না কেন শিক্ষক সবসময় জন্য একদম লাল কালি দিয়ে একটু ম্যানেজ করে নেয়, দেখে নেয়। এবং এখানে যদি শিক্ষার্থী পর্যাপ্ত লিখে থাকে তাহলে 3-এ 3 পাবে। নিয়মকানুন অনুযায়ী কিন্তু শিক্ষক দেখতে সুবিধা হয়, শিক্ষক ইমপ্রেস হয়, কিন্তু এর মানে এই না যে তোমাকে বেশি বেশি নাম্বার দিবে। আবার এমন না যে তুমি নিয়মকানুনের যদি মানে বালাই না করো, নিজের মতো করে লেখো, যদি সঠিক অ্যান্সার লাগে শিক্ষক সেখানে ফুল মার্ক দিবে, বাট শিক্ষক একটু বিরক্ত হবে। তো এই হচ্ছে তোমার খাতা দেখার ক্ষেত্রে কথা। এবং শেষের সৃজনশীলগুলোর ক্ষেত্রে তুমি অন এভারেজ দেখা যায় যে গ এবং ঘ নাম্বারটা চেষ্টা করবে একটু স্পষ্ট লেখা, ছোট লেখার, কারণ অনেকেই আসলে অনেক বড় লিখতে চাও। শেষের দিকে যে সৃজনশীলগুলো আসবে দেখতে পাচ্ছ এই যে ও লিখছে, আমি এটা পড়তে গিয়ে আমার একটু সময় লাগবে, কারণ আমি এটা খুব বেশি পড়তে পারবো না, কারণ হাতে লেখাটা আমার খুব পড়ার মতো মনে হচ্ছে না। তারপর চেষ্টা করলে পড়া যায়, দেখতে পাচ্ছ পড়া যায়, কারণ শিক্ষক পড়ার চেষ্টা করবে। তুমি যদি ছোট্ট করে লেখো, একটু ফাঁকা ফাঁকা দিয়ে ছোট করে লেখো, শিক্ষক সেখানে তোমাকে 3-এ 3 দিতে পারে যদি তোমার অ্যান্সারটা শিক্ষক বুঝতে পারে। এখন যদি হাতে লাগে এমন হয়েছে যে শিক্ষক বুঝতেই পারছে না, সেখানে শিক্ষক নাম্বার দেওয়ার কোনো পসিবিলিটি খুবই কম, কথা বুঝছো? এখানে আরেকটা ব্যাপার হচ্ছে এই যে যখন শিক্ষক এরকম ভাবে মিলাবে যে তুমি এখানে 3 পাইছো, ধরো না যে আমি যদি এখানে খাতাটা মিলাই, এই খাতাটা মিলাই আমি, ধরুন এখানে একজন শিক্ষার্থী 4 পাইছে, এখানে পাইছে 3 7, এখানে পাইছে 2, এখানে পাইছে 1, কত হইলো তোমার এখানে হলো টোটাল 10 মার্ক হলো। এখানে শিক্ষক পাইছে ধরো না 2, এখানে পাইছে 2, 2 2 কত হলো 4 হইলো। দেন এখানে এভাবে শিক্ষক যখন যোগ করে সবার শেষে এখানে আসবে, এখানে এসে শিক্ষক দেখবে কি যে তুমি টোটাল কত নম্বর পাইছো, এই যে এখানে এসে দেখবে তুমি টোটাল কত নম্বর পাইছো, তোমাকে এখানে মিলাইবে। দেখা গেল যে তোমার এখানে পরীক্ষা হচ্ছে 70-এ, তুমি পাইছো কত, পাইছো মাত্র ধরে নাও যে 22 মার্ক পাইছো, কত পাইছো 22 পাইছো, মানে তুমি এখানে 1 মার্কের জন্য ফেল করছো। এই 1 মার্কের জন্য ফেল করছো, শিক্ষক তখন আবার ভিতরের দিকে যাবে, শিক্ষক আবার গিয়ে দেখবে যে 1 নম্বর বাড়াই দেওয়ার কোনো সুযোগ আছে কিনা। সে দেখলো কি যে 1 নম্বর বাড়াই দেওয়ার একটা সুযোগ আছে, এইখানে একজন শিক্ষার্থী অ্যান্সার করছে, ও ওরে আমি এখানে 1 দিছি, কিন্তু এখানে আমি চাইলে 2 দিতে পারি। তখন শিক্ষক এই জিনিসটা আস্তে করে কেটে দিয়ে তখন সে এটাকে 2 করে দিবে, 2 করে দিয়ে তোমার নাম্বারটা সে বাড়াই দিবে, অথবা দেখা গেল যে 1 কি সে 2 বানাই দিল, 2 বানাই দিয়ে তোমার এখানে নাম্বারটা বাড়াই দিয়ে এবং এখানে পরবর্তীতে এসে এই 22-এর সাথে 1 যোগ করে 23 দিয়ে দিবে, ঠিক আছে, টোটাল 23। এই যে 23 নাম্বার দিল, এইটা হচ্ছে তোমার পাস মার্ক, তুমি পাস করে গেল। শিক্ষক এভাবে গ্রেস নাম্বার প্রদান করবে তোমাদের পরীক্ষায়। এখন কথা হচ্ছে যে তোমাদেরকে টোটাল 7টা সৃজনশীল লিখে আসতে হবে। তুমি তোমার 7টা সৃজনশীল যদি না লেখো তাহলে কিন্তু দেখা যায় যে, বা যদি তুমি 6টা লেখো, ওই যে 4টা প্রশ্ন তুমি লিখছো না, ক খ গ ঘ, ওই কারণে তুমি 4 মার্ক তো অন এভারেজ কম পাচ্ছ।
তো চেষ্টা করবে সবগুলো সৃজনশীল লিখে আসার জন্য। এতে করে শিক্ষক কখনোই নিজের হাতে লিখে, ধরো তুমি এখানে পৃষ্ঠা খালি রেখেছো, শিক্ষক কখনোই নিজের হাতে লিখে নাম্বার প্রদান করবে না। শিক্ষক সবসময়ের জন্য খাতাটা শিক্ষার্থী কি লিখেছে তার উপর মূল্যায়ন করবে। শিক্ষক কখনো নিজের হাতে লিখে নাম্বার প্রদান করে না। তাই তোমাদেরকে পর্যাপ্ত লিখে আসতে হবে, যা লেখার তোমাদেরকে লিখে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ছেলেটা লিখেছে 5 নং প্রশ্ন উত্তর, এখানে এইটুকু লিখেছে, ও কিন্তু এখানে 1 মার্ক পাবে। তোমাকে যে পুরো লাইনটা উঠে দেবে এমন কিন্তু কথা না, ও কিন্তু এখানে 1 মার্ক পাবে। এখানে ও 2 মার্ক পাবে। ওর হাতের লেখাটাও সুন্দর আছে। ও এখানে যেভাবে লিখেছে, ও একটা প্রথমে একটা পার্ট লিখেছে, এটা দারুণ একটা সৃজনশীল খাতা লিখেছে ও। দেন এখানে বাকি অ্যান্সারগুলো লিখেছে। ও এখানে কিন্তু মিনিমাম 3 মার্ক ও অনায়াসে পেয়ে যাবে এখানে। দেন যদি ওর 4 এখানে কথা বলি, এখানে ও part by part, para by para লিখেছে, এখানে একটু ছোট্ট করে ব্যাখ্যা প্রভাব লিখেছে প্যারা আকারে, দেন এইগুলো এক্সপ্লেন করেছে। ও এখানে 3 বা 4, ধরো 3 মার্ক ও পাবে যদি ওর অ্যান্সার একটু হালকা ভুল হয়, বা যদি সঠিক হয় 4-এ 4 পাবে। ঠিক এরকম ভাবে মূল্যায়ন তারা করবে। আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝেছো যে কিভাবে সৃজনশীল খাতা দেখা হয়। এখন ব্যাপারটা হচ্ছে তোমাদের পড়াশোনা, তোমরা যদি পড়াশোনা ভালো মতো করে করো তাহলে খুব ভালো একটা রেজাল্ট তোমরা করতে পারবা, এবং অ্যান্সারগুলো সুন্দরভাবে উপস্থাপন করাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। এই ভিডিওর মাধ্যমে সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।